পাকিস্তান একটি মুসলিম প্রধান ইসলামিক দেশ, যেখানে জাতীয় পতাকার সাদা অংশে হিন্দুদের প্রতীক ও অধিকার প্রকাশিত। বাস্তবে খুব একটা অধিকার দেয়া হয় না। তবুও পাকিস্তানের সিন্ধু প্রদেশের থারপারকার জেলার মিথি নগরীর হিন্দুরা অনেকটা যুদ্ধ করেই নিজ দেশে নিজ অধিকার আদায় করে চলেছে। পাকিস্তানে অন্যান্য সকল জায়গায় যেখানে হিন্দুদের সংখ্যা কমছে, সেখানে হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে প্রচুর পরিমাণে বাড়ছে হিন্দুদের সংখ্যা। পাকিস্তানের হিন্দু অধ্যুষিত এলাকা সিন্ধু প্রদেশের থারপারকার জেলার মিথিনগরী পাকিস্তানের হিন্দু প্রধান শহরগুলোর একটি। 1998 সালের মিথির জনসংখ্যা ছিল মাত্র 24,000, কিন্তু বর্তমানে মিথিনগরী ও তার আশেপাশের এলাকার জনসংখ্যা 16 লক্ষ, যার 80% হিন্দু। এছাড়া সিন্ধু প্রদেশের থারপারকার জেলার 65% হিন্দু, ওমরকোট জেলার 65% হিন্দু এবং মিরখুরবাস জেলার 40% হিন্দু। মোট এই তিন জেলা মিলে মিরপুর খাস বিভাগ, যার প্রায় মোট জনসংখ্যার 55% এই হিন্দু, এবং এই বিভাগের আয়তন 28,500 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের অন্যান্য বিভাগ থেকেও বড়। পাকিস্তানের মতো দেশেও মোটামুটি একটি বড় অংশ এলাকা নিয়ে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, যেখানে পাকিস্তানের মোট হিন্দু জনসংখ্যার অর্ধেকেরও বেশি শুধু এই বিভাগের বাসিন্দা। পাকিস্তানে মোট 80 লক্ষ হিন্দু বাস করে, যা পাকিস্তানের মোট জনসংখ্যার 4%। এর প্রায় 70 লাখ এই সিন্ধু প্রদেশে বাস করে, যা সিন্ধুর জনসংখ্যার 12% প্রায়। সবচেয়ে মজার বিষয়, আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশে কোনো হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলা নেই, অথচ সিন্ধু প্রদেশের অন্তর্গত ভারতের রাজস্থান ও গুজরাট সংলগ্ন দুইটি জেলা, যেখানে জনসংখ্যার 55 থেকে 60 ভাগ হিন্দু ধর্মাবলম্বী। এই দুই জেলার আয়তন যথাক্রমে 19,600 বর্গ কিলোমিটার ও 5,600 বর্গ কিলোমিটার। মোট এই 25,200 বর্গ কিলোমিটারের এলাকাকে মিনি ইন্ডিয়াও বলা হয়। মিথিনগরীর হিন্দু জনসংখ্যা এত বৃদ্ধি পাওয়ার কারণ হল, পাকিস্তানের অন্যান্য এলাকা থেকে নির্যাতিত হিন্দুরা প্রচুর পরিমাণে মিথিনগরীতে এসেছে। এমনকি সিন্ধু প্রদেশের অন্যান্য এলাকা থেকেও প্রচুর পরিমাণে হিন্দুরা আসছে। মিথির স্থায়ী বাসিন্দারাও অন্যান্য প্রদেশ এলাকা থেকে আসা হিন্দুদের কাছে জায়গা জমি বিক্রি করছে, তাদের আশ্রয় দিচ্ছে। মিথিনগরীতে হিন্দুরা একত্রিত হওয়ার মিথিনগরীর বর্তমান অবস্থা হলো, কখনো হিন্দুদের উপর হামলা হয়নি। হিন্দুরা একতাবদ্ধ থাকায় হিন্দু নির্যাতন হয় না। মিথিনগরী থেকে পাকিস্তান জাতীয় সংসদে একজন হিন্দু সাংসদ আছেন। মিথিতে বিভিন্ন হিন্দুদের নামে কলেজ প্রতিষ্ঠার দাবি চলছে এবং অনেকও হয়েছে। সম্প্রতি মিথিনগরে একটি মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো, মিথিনগরে গোহত্যা হয় না, বলতে গেলে অলিখিতভাবে নিষিদ্ধ।